নানা রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতলার আড্ডায় কিন্তু সেসব নিতান্ত পানসে গোছের ভূতের গল্প পাড়া গাঁয়ের বাঁশবাগানের আমবাগানের গেঁও ভূত সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে ও সব অনেক শোনা আছে ওর বেশি আর কেউ কিছু বলতে পারলে না এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন তিনি আবগারি বিভাগে বহু দিন কাজ করে অবসর গ্রহণ করেছেন ষাটের কাছাকাছি বয়সে তান্ত্রিক সাধনা করেন ঠিকুজি কুষ্টি বিনা পয়সায় করে দেন কোন রত্নের আংটি ধারণ করলে কার সুবিধে হবে ঠিক করে দেন পরের বেগার খাটতে ওঁর জুড়ি বড় একটা দেখা যাবে না এসব কাজে লোক অতি সজ্জন সকলে মানে শ্রদ্ধা করে অনেকে ওঁর সামনে ধূমপান করে না শরৎবাবু ঢুকে বললেন এই যে কি হচ্ছে আজ যে বাদলা নেমেছে শ্যামাপদ মুক্তার বললেন আসুন আসুন চকর্তী মশাই আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলার দিনে তবে তেমন জমছে না আপনার তো শরৎ চক্রবর্তী মশাই বললেন আমি একটা গল্প বলতে পারি তবে সেটা ভূতের গল্প নয় সেটা কিসের গল্প তা আমি জানি নে আপনারা শুনে বিচার করুন শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা অবাক হয়ে গেলাম স্বর্গমত্ত যেন এক সূত্রে গাঁথা হয়ে গেল সেই ঘন বর্ষার বর্ষণমুখর মেঘের আবরণ ভেদ করে শরৎবাবু বললেন আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়ির ওধারে ডুয়ার্স অঞ্চলে বদলি করলে আমার পরিবারবর্গ তখন ঢাকায় তাদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম নতুন জায়গা সেখানে নিজে না দেখে শুনে কি করে সবাইকে নিয়ে যাই বিশেষ করে ছেলেমেয়েরা তখন ঢাকা স্কুলে পড়াশোনা করছে যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেক দূর ছোট লাইনে যেতে হয় পথে চা বাগান পড়ে বনময় অঞ্চল কিন্তু দূরে সবুজ বনরেখার পটভূমিকায় হিমালয়ের উত্তুঙ্গ শিখরমালা চোখে পড়ে বড় নির্জন স্থান আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া ছোট্ট জায়গা আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম কারণ আমার বাসা তখনও ঠিক হয়নি সে ভদ্রলোকের নাম রেবতী মোহন মুখুজ্জে বাড়ি নদিয়া জেলা বেশ ফর্সা লম্বা দোহারা চেহারা আমায় খুব যত্ন করলেন দিন কয়েকের মধ্যেই বাসা ঠিক করে দেবেন ভরসা দিলেন তৃতীয় দিন সকালে আমায় বললেন আপনাকে একটা কথা বলি কি আপনার এখন এখানে আসা খুব ভুল হয়েছে কেন বলুন তো আপনি জানেন না কিছু এদেশের ব্যাপার না কি ব্যাপার এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিধারে আপনি নতুন লোক আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে এই রকম এদেশের কাণ্ড তবে আপনারা আছেন কি করে সে কথা আর বলে লাভ নেই ইচ্ছে করে নেই আছি পড়ে পেটের দায়ে চাকরি ছেড়ে দিলে এ বয়সে যাব কোথায় খাবো কি? আমার দুটি মেয়ে পরপর মারা গিয়েছে ব্ল্যাক ওয়াটার ফিভারে তবুও বদলি পেলাম না কি করি বলুন শরৎবাবু তবেই তো একটু সাবধানে থাকলেই হবে জলটা গরম না করে খাবেন না বাহিরে গিয়ে ব্ল্যাক ওয়াটার ফিভার হলেই কি মানুষ মারা যায় ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে আমি এরকম দুটো কেস দেখেছি দুটোই মারা গেল শুনে মনে ভয় হলো কিন্তু সাবধান হয়েই বা কী করব। বিদেশে বেরিয়ে কত দূর সাবধান হওয়াই বা চলে যা থাকে কপালে ভেবে কাজ আরম্ভ করে দিলাম দশ বারো মাইল দূরে দূরে গাঁজার দোকান মদের দোকান তদারক করে বেড়াতে লাগলাম খুব ভালোই লাগছিল বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে বনে বনে কত রকমের ফুল ফোটে কত ধরনের পাখি ডাকে দূরে হিমালয়ের তুষারাবৃত কি একটা শৃঙ্গ একদিন দেখা গেল মিছরির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের সূর্য কিরণে। তবে রোদ বড় একটা উঠতে ইদানিং আর বড় দেখা যেত না ইতিমধ্যে রেবতীবাবুর চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল উঁচু কাঠের খুঁটির উপর কাঠের তক্তা বসিয়ে তার উপর বাংলো ধরনের ঘর করা হয়েছে কাঠের মেঝে বেশ শুকনো খটখটে ঘরটা বেশ বড় আলো হাওয়া বেশ আসে মনের ভয় ক্রমে কেটে গেল তখন মনে ভাবি রেবতী বাবুর ওটা উচিত হয়নি এখানকার মাটিতে পা দিতে না দিতে অমন ভয় দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে কেন করলেন ওটা রেবতীবাবু অন্য কোনো মতলব ছিল নাকি সাত পাঁচ ভাবি এখানে আমার এক ব্রাহ্মণ আরদালি জুটল নাম দিগম্বর পাণ্ডে লোকটা অনেকদিন সেখানে আছে রান্না করত খুব ভালো সে হাটবাজার বাজার রান্নাবান্না সবই করতো কোনো অসুবিধা ছিল না মাস দুই পরে সেবার বামনাপাড়া নর্থ বলে একটা জায়গায় আবদারি তদারকে গেলাম সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার চা বাগানটার ট্রাকগুলোর গায়ে লেখা আছে বামনাপাড়া নর্থ টি এস্টেট পাহাড়ি একটা ছোট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামল বেলা তখন দশটা দুটি মারোয়াড়ি মহাজনের গদি আছে তারা বন অঞ্চলের উৎপন্ন সওদা করে দেবেন সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ীর কাঠের কারবার আছে গাঁজা ও আফিমের দোকান সেই দেবেন সামন্তের ভাই শশী সামন্তের ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীর কেমন খারাপ হলো মাথা ধরলো দেবেন সামন্তকে বলতে সে কি একটা হোমিওপ্যাথিক ওষুধ দিলে বললে ওতেই সেরে যাবে কোনো ভয় নেই আমি বললাম আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয় খুব মানুষ মরে তা মন্দ মরে না আপনারা ভয় পান না আমরা অনেক দিন আছি নতুন যারা আসেন তাদের ভয় একটু বেশি সবাই দেখছি একই কথা বলে গাঁজার হিসেব চেক করতে করতে আর যেন বসতে পারলাম না তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে গাড়িতে উঠে পড়ি জল তেষ্টা পাওয়াতে বামনপাড়া নর্থ চা বাগানের একটা গুমটি টিনের সেট থেকে জল চেয়ে খাই এক নেপালি দরোয়ানের কাছ থেকে যখন বাসায় পৌঁছালাম তখন বেলা গিয়েছে আমার তখন খুব জ্বর পথেই কম্প দিয়ে জ্বর এসেছে খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন ডাক্তার ডাকা হল ওষুধ ও ইনজেকশান চলল তিন দিনের মধ্যে জ্বর ছেড়ে গেল দিন পনেরো বেশ আছি সবাই বললে ঠান্ডা লেগে অমনটা হঠাৎ হয়েছিল ও কিছু না আমিও নিজেকে সেইভাবেই বোঝালুম আবার বেশ কাজকর্ম করি শরীরে কোনো গ্লানি নেই একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানার দারোগার সঙ্গে গল্প করছি হঠাৎ আবার জ্বরে এলো বাবু লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন আরদালি দিগম্বর পাড়েকে বললাম জল দাও জল খেয়ে শুয়ে পড়লাম তিন দিন ভীষণ জ্বরের ঘরে কাটল বাবু এবং থানার দারোগা বাবু দুবেলাই আসতেন কিভাবে আমার সাবু বার্লি তৈরি করতে হবে আমার আরদালিকে শিখিয়ে দিয়ে যেতেন তিন দিন পরে জ্বর কমে গেল ক্রমে বেশ সেরে উঠলাম কাজকর্ম আবার শুরু করে দিলাম দিন পনেরো পরে চা বাগানের একটা আবগারি কেস দেখতে গিয়েছি আবার হঠাৎ জ্বর এলো এবার একটা জিনিস লক্ষ্য করলাম এখানকার জ্বর ভেলকিবাজির মতো আসে আবার ভেলকিবাজির মতো চলে যায় সুতরাং প্রথম প্রথম জ্বর এলে আমার যে রকম ভয় হতো এখন গা শোয়ার দরুন সে ভয় একেবারেই নেই আর দালিকে ডেকে বলে দিলাম আগের মতো পথ্য প্রস্তুত করে আমাকে যেন খাওয়ায় এবার কিন্তু একটু অন্য রকম হল অত সহজে এবার আমি নিষ্কৃতি পেলাম না দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলি আমার মধ্যে ফুটে বেরুল অতিরিক্ত রক্তপাতের দরুন অত্যন্ত দুর্বল হয়ে পড়লাম সেরে উঠতে পাঁচ ছ দিন লেগে গেল দিন দুই লক্ষ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে বাবু আর দারোগা বাবু দেখা করতে এলেন আর দালিকে চা করে দিতে বললাম কিন্তু তারা চা খেলেন না পরে বুঝলাম তারা চা খাননি ব্ল্যাক ওয়াটারকে ছোঁয়াছে জ্বর ভেবেই দারোগাবাবু বললেন শরৎবাবু একটা কথা বলি বলুন আপনি এখান থেকে চলে যান কেন বলুন তো ডাক্তারবাবুর তাই মত আমাকে তো কিছু বলেননি বাবু ইতস্তত করে বললেন না আপনাকে বলেননি আমাদের বলেছেন আপনাকে বলবার জন্য কি না তাই বলা উচিত ভাবলাম উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ মানে আমি তো সেরে গিয়েছি ও সারা বড় কঠিন শরদবাবু বেশ তাহলে স্টেশন পর্যন্ত আমি যাব কি করে রক্ষিয়াঘাট পার হবার তো কোনো উপায় দেখিনি কিছু ভাববেন না স্ট্রেচার জোগাড় করেছি চা বাগান থেকে কুলি পাঠাবো পুলিশের একজন লোক সাথী থাকবে আপনাকে ট্রেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবে না বেশ আমি তখন জানতাম না যে আজই আমার জীবনের শেষ দিন হতো যদি কিন্তু সে কথা ক্রমে বলছি আমি সম্মতি দিলে দারোগাবু চলে গেলেন তখন বেলা নটা হবে গরম জল করে নিয়ে আসতে বললাম আরদালিকে গা হাত মুছব বলে তারপর এক বাটি বার্লি খেলাম আরও একটু বেলা হলে দুটি ভাতও খেলাম বেলা বারোটার পর লোকজন এলো স্ট্রেচার নিয়ে এই পর্যন্ত বলে শরৎ চক্রবর্তী বললেন একটু চা খাওয়ার ইচ্ছে হচ্ছে আমরা বললাম গল্পটা শেষ করুন চা খেয়ে নিয়ে বলবো এইবার গল্পের আসল অংশটাতে এসে গিয়েছি কি না একটু গলা ভিজিয়ে নিয়ে বলি নিতাইবাবু উকিল বললেন একই কথা আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো সেরে গিয়ে আপনি পথ্য করলেন অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখ খারাপ বললেন অসুখ তো সেরে গিয়েছিল সেরে গিয়েছিল কীরকম সেবার এক্ষুনি সেটা শুনলে বুঝতে পারবেন আসলে সারেনি তবে পথ্য দিয়েছিলেন কেন ডাক্তার এই কথার জবাব আমি দিতে পারবো না কাউকে জিজ্ঞেস করিনি তবে যেমন ঘটেছিল সেই রকম বলে যাচ্ছি এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি কীরকম সে দেশের ডাক্তার বুঝলাম না মশাই এই কথাটা আমিও কখনো ভেবে দেখিনি আচ্ছা এবার বলি গল্প শরৎ চক্রবর্তী পুনরায় গল্প আরম্ভ করলেন বেলা বারোটার পর স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকজন সেখানে দাঁড়িয়েছিলেন রেবতীবাবু ও বাবু। আমি আরদালি জিনিসপত্র গোছাচ্ছি এমন সময় আমার এলো জ্বর ভীষণ কম্প জ্বর আর আমি বসতে পারলাম না ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানা আরদালিকে দিয়ে খুলিয়ে পাতিয়ে শুয়ে পড়লাম এবার আমি আর কিছুই জানি নে আমার সমস্ত চেতনা লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণের অন্তরালে যখন আবার আমার জ্ঞান হলো তখন দুটো জিনিস আমার চোখে পড়ল প্রথমেই অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল পাশের জানালার বাহিরে হাওয়ায় দুলছে দ্বিতীয় জিনিস হল আমার বাক্স ও পুঁটুলি আমার পায়ের দিকে দেওয়ালের কাছে রয়েছে এবং আমার ছাতিটা দেওয়ালের কোণে হেলানো রয়েছে আমি কি রেলওয়ে ট্রেনে উঠেছি কিন্তু এত অন্ধকার কেন রেলের কামরা অন্য লোকই বা নেই কেন কামরায় তারপর আস্তে আস্তে আমার মনের আকাশ মেঘমুক্ত হয়ে আসতে লাগলো আমার মনে পড়ল যে আমি স্ট্রেচারে আদৌ উঠিনি জ্বর আসাতে ঘরে এসে শুয়ে পড়েছিলাম কিন্তু ঘরই যদি হয় আরদালি দিগম্বর কই ঘরে আলো জ্বালেনি আমি কোথায় তৃষ্ণা পেয়েছিল ডাকতে গেলাম ওকে গলার স্বর আটকে গেল দুবার ডাকতে গেলাম দুবারই তাই হল আমার মনে হলো বাহিরে চাঁদ উঠেছে জানালা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য আলো এসে পড়েছে কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম ঘরের মধ্যে বা বাহিরে কোথাও কোনো শব্দও নেই হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হল বাহিরের দিকে কে ওখানে বাহিরে এই দেখুন এতদিন পরে মনে পড়েও আমার গা শিউরে উঠল দেখলাম কি জানেন একটি কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারপাশে ঘুরছে আর একটা লাঠি দিয়ে মাটিতে কি করছে দুবার আমার সামনের দরজার ফাঁক দিয়ে সে নিচু হয়ে ঘুরে গেল তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে হাত নেড়ে বললে কোনো ভয় নেই গন্ডি দিচ্ছি আজ রাত্রে কেউ গন্ডির মধ্যে আসতে পারবে না ঘুমো অতি অল্পক্ষণের জন্যে মেয়েটিকে চোখের সামনে দেখলাম তারপর সে ঘুরে গেল ওদিকে আমারও আর জ্ঞান রহিল না ঘুমিয়ে পড়লাম কি এরপরে কতক্ষণ পরে জেগে উঠেছিলাম তা বলতে পারবো না কিন্তু তখন চোখ খুলেই দেখলাম সেই কালো মেয়েটি আমার শিওরের কাছে বসে তার বয়স আঠারো বছরের বেশি হবে বলে আমার মনে হলো না আর একটা জিনিস লক্ষ্য করলাম মেয়েটি যেন খুব ঘেমেছে ওর মুখ ঘামে ভিজে গিয়েছে যেন সারা শরীর দিয়ে যেন দরদর করে ঘাম ঝরছে আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটি চমৎকার শান্ত স্নেহময় সুরে বলে উঠল জাগলি কেন ঘুমো ঘুমো কোনো ভয় নেই ঘুমো শেষবার যখন ও ঘুমো বলেছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়ল জানলার বাহিরে তার গায়ে জ্যোৎস্না পড়েছে এইখানেই আমার গল্প শেষ হল সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হল স্বাভাবিক সুস্থ অবস্থায় আমি ঘুম থেকে জেগে উঠেছি আমার শরীরে কোনো গ্লানি নেই কিন্তু শরীর বড় দুর্বল বিছানা ছেড়ে উঠতে পারলাম না ক্রমে ক্রমে একটু বেলা হল তখন দেখি দিগম্বর পাড়ে আর দালি সন্তর্পণে পা টিপে এসে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে আমি ডাকতেই সে যেন চমকে উঠল কোনো উত্তর দিল না আমি বললাম রেবতীবাবুকে ডেকে নিয়ে এসো থতোমতো খেয়ে সে যেন চলে গেল কিছুক্ষণ পরে অনেক লোক এলো আমাকে দেখতে তার মধ্যে রেবতীবাবুও ছিলেন রেবতীবাবু বললেন কেমন আছেন শরৎবাবু ভালো আমি কিছু খাব তখনই রেবতীবাবু বাহিরে গিয়ে কাকে কি বললেন খানিক পরে এক বাটি বার্লি এলো আমার জন্যে বার্লি খেয়ে শরীরে বল পেলাম ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গিয়েছে এর দিন দুই পরে আমি সম্পূর্ণ নিরোগ হয়ে উঠলাম পথ্য করলাম তখন ক্রমে ক্রমে শুনলাম সেই ভীষণ রাত্রে আমাকে মুমূর্ষু মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেলে ডাক্তারবাবু বলেছিলেন রাত কাটবে না এমন কি কি সকালে আমার সৎকারের জন্যে কে কে যাবে কোথায় কাঠ পাওয়া যাবে এসব বন্দোবস্ত ঠিক হয়ে গিয়েছিল সকালেই লোক পাঠিয়ে আমার পরিবারবর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্যে থানা থেকে একজন কনস্টেবল পাঠাবেন বাবু তাও ঠিক করে রেখেছিলেন অথচ সেই নির্বান্ধব পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুসজ্জার পাশে সারা রাত বসেছিল কে আমার ঘরের চারিধারে গণ্ডি এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে সবাই পরিত্যাগ করলেও কে আমাকে সেই অসহায় অবস্থার মধ্যেও পাহারা দিয়েছিল এসব প্রশ্নের কোনো জবাবই আমি দিতে পারবো না যদি আপনারা বলেন সবটাই জ্বরের ঘোরে স্বপ্ন দেখেছি তারও কোনো প্রতিবাদ আমি করতে চাই না স্বপ্ন যদি হয় বড় মধুর বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিল আমার মুমূর্ষু মন সে স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইল মাখা মস্ত বড় একটা আকাশবাণী দিয়ে গেল প্রাণে চক্রবর্তী চুপ করলেন মনে হলো তাঁর চোখে যেন জল চকচক করছে উকিল নিতাইপদ রাহা বললে সেরে উঠে হলদিয়াতে আপনি ছিলেন কতদিন যতদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছিল প্রায় দু বছর এভাবে একা ছিলেন বাসায় আমি আর দিগম্বর আর কেউ না আর কোনোদিন কিছু দেখেছিলেন না আর অসুখে ভুগেছিলেন না ঘন বর্ষার রাত বাহিরে বেশ অন্ধকার জোনাকি জ্বলছিল উঠানের শিউলি গাছটার ডালে পাতায় আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম নিতাই উকিলও আর বেশি কথা বলেনি বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতি দিয়ে